এগিয়ে চলুন এগিয়ে চলুন ভয় পাবেন না এগিয়ে যান আমি সারা জীবন অনেক লড়াই করেছি অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে আমার চোখ থেকে মাথা থেকে পা থেকে কোমর থেকে সবটাই মেলে প্রায় ভেঙে দিয়েছিল সিপিএম সরকার আমাকে প্রাণে মারতে গেছিল অনেকবার বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন সারাক্ষণ ওদের অনেক টাকা আছে রামকৃষ্ণ পরবংশদেব বলতেন ওরে টাকা মাটি মাটি টাকা এগুলো মানুষের টাকা নয় এগুলো হচ্ছে অন্যায়ের টাকা বিজেপির টাকায় হাত দেবেন না আর ইদানিং কিছু হঠাৎ যে বামফন সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন নরকঙ্কালের দল পাশের দল অত্যাচারীর দল মানুষকে মেরে ফেলার দল বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল মনে রাখবেন এদের মিথ্যে কথায় ভুলবেন না দিদি যদি বলে দিদি করবে দিদিকে মনে রাখবেন সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে বাদুরিয়ায় ঘটনা ঘটলে কানে আসবে দু সেকেন্ডের মধ্যে বসিরাটে ঘটনা ঘটলে আধ সেকেন্ডের মধ্যে আসবে আমি সকাল থেকে রাত মানুষের পাহারাদারির কাজ করি কাজেই আপনারা ভালো থাকলে আপনারা সুস্থ থাকলে আমি ভালো থাকি আমার মন ভালো থাকে আমি সুস্থ থাকি তাই সব সময় মায়ের কাছে আস আশীর্বাদ চেয়ে বলি ওং জয়ন্তী মঙ্গলা কালী কালী কাপালিনী দুর্গা শিবা ছমা ধাত্রী সাহা নমস্তুতে সংখ্যালঘুদের জন্য বলি আল্লাহ তারা দোয়া করো ইনশাল্লাহ সবাইকে ভালো রেখো আমার তপশিলি ভাই বোনেরা তাদের বলি আপনাদের দোয়া করুন ঈশ্বর আল্লাহ আপনাদের দেবতারা সকলে বনবিবি থেকে শুরু করে সবার আশীর্বাদ আপনাদের প্রতি বর্ষিত হোক আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের বলবো তোমাদের জন্য থাকলো আগাম অনেক অভিনন্দন আমি জানি হয়তো একদিন শুনব সন্দেশখালি থেকে একটা মেয়ে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে আমি এটা শুনতে চাই হয়তো সন্দেশখালি থেকে একটা মেয়ে হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছে আমি শুনতে চাই কেউ ডাক্তার হয়েছে ডাক্তারি করে ডাক্তারিকে অপচয় করা নয় সেবার জন্য করতে হবে এখন থেকে মনে রাখতে হবে আমরা যখন জন্মাই আমাদের বাবা মারা একটা কথাই শেখাও ভালো থাকো কেউ হতাশ হবেন না বিপথে পরিচালিত হবেন না টাকা আসবে চলে যাবে কিন্তু সম্মান কখনো চলে যায় না সম্মান যদি চলে যায় সব চলে যায় টাকারও দাম থাকে না কিচ্ছুর দাম থাকে না মানুষের জীবন অল্পস্থায়ী ক্ষণস্থায়ী আজ আছে কাল নেই আর যদি কোটি টাকার কেউ স্বপ্ন দেখে কালকে যদি হঠাৎ মারা গেল হৃদরোগে তখন কি হবে তার স্বপ্নটা স্বপ্নটাই থেকে যাবে ওই টাকা কোনো কাজে লাগবে না কাজেই মনে রাখবেন যদি মানুষ হতে পারেন মনুষ্যত্বের দাম সবচেয়ে বেশি মানবিকতার দাম সবচেয়ে বেশি তার থেকে দাম আর কোনো কিছুতে নেই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা এবং বলবো সন্দেশখালী জিন্দাবাদ ভালো থাকুন মা বোনেরা জিন্দাবাদ মামাটি মানুষ জিন্দাবাদ সকলে ভালো থাকুন সুন্দর থাকুন আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার মা বোনেরা ধ্বনি শঙ্কর ধ্বনি একটু হবে নতুন বছর আসছে সবার জন্য কামনা করে সবার জন্য কামনা করে অত্যাচার বিদায় হোক জঙ্গি হানা বিদায় হোক যুদ্ধ বিদায় হোক দাঙ্গা বিদায় হোক কুৎসা বিদায় হোক অপপ্রচার বিদায় হোক চক্রান্ত বিদায় হোক মানুষের জয় হোক মাগো অনেক ধন্যবাদ